আমরা এখনো বলতেছি, সংসদেই বলতেছি, আওয়ামী লীগও জিয়াউর রহমানের মৃত্যু দিবসে শেখ হাসিনা ষাট পাউন্ডের একটা কেক কাইটা উল্লাস প্রকাশ করে না। এই কালচার আওয়ামী লীগের নাই। আমরা বলি নাই জিয়াউর রহমানের মৃত্যু দেখা তার বিচার হবে না, সেই কারণে আমরা ইন্ডেমনিটি আইন পাশ করি নাই। এইটা আমাদের সংস্কৃতি, এইটা আমাদের গৌরব। বরং এই পার্লামেন্টে বিরোধী দলের নেতা হিসাবেও আজকের
মাননীয় মন্ত্রী, আপনি পাঁচ মিনিটে শেষ করুন।
মাননীয় স্পিকার বারবার দাঁড়াইয়া বলছেন জিয়াউর রহমান হত্যার বিচার করেন, আমরা সমর্থন দেব। আপনারা জিয়াউর রহমান হত্যার বিচার করতে চান না। আমরা তো কোনোদিন বলি নাই, বরং আমরা যে আপনারাই বঙ্গবন্ধুর হত্যার বিচার নিয়ে ইন্ডেমনিটি পাশ করেছিলেন, নারকীয় কারবার, অমানবিক কারবার, অগণতান্ত্রিক কারবার। তাদেরকে পুরস্কার করছেন, তাদেরকে বলছেন কি সূর্য সন্তান, অ্যাম্বাসেডর বানাইছেন। আমাদের প্রধানমন্ত্রী তিলে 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 পলে পলে এটাকে জয় করেছেন গণতান্ত্রিক ভাবে। আপনারা যেমন যে রক্তক্ষয় করেছিলেন, তা প্রতি বিপ্লবী শক্তির রক্তপাতের বিরুদ্ধে আরেকটা রক্তপাত করেও ক্ষমতার হাত বদল হতে পারত, কিন্তু আমাদের নেত্রী শান্তির পক্ষে কথা বলেন, গণতান্ত্রিকতার পক্ষে কথা বলেন, আইনের শাসনের পক্ষে কথা বলেন। সেই কারণেই আজকে তিনি তিনি তিলে তিলে গণতান্ত্রিকভাবে ক্ষমতায় এসে এই পরিবর্তন করেছেন। এইখানেই আওয়ামী লীগের সঙ্গে আপনাদের বিরোধ। আমরা তো জিয়াউর রহমানের কথা নিয়ে কোনোদিন অশ্রদ্ধা ভরে কথা আমরা বলি নাই, আপনারাই বলেছেন। আবার আমি মওদুদ সাহেবকে বিব্রত করতে চাই না, বললাম তো তিনি লিখলে গেলে লিখতে গেলে হোল ট্রুথ, বলতে গেলে পার্শিয়াল ট্রুথ বলছেন। তো উনি হাফ ট্রুথ বলেন, পার্শিয়াল ট্রুথ। উনি বলছেন যে হ্যাঁ, আমাদের নেত্রীর এই একটা নেত্রীর পাঁচটা জন্মদিন বড়ই বিব্রতকর। এটা আমিও বুঝি, আপনিও বুঝেন। আমরা গণতন্ত্রে জয় পরাজয় আছে, তা নিয়েই আমরা চলেছি। সুতরাং একটি কথাতে আমরা আপোষহীন, সাংবিধানিক কন্টিনিউটি থাকবে, এইখানে কোনো আপোষ হবে না, এবং সেই অনুযায়ী দেশে পরিবর্তন আসবে। আপনারা কি আপনাদের আবদার না, তাহলে আমরা ইলেকশন করব না, কি করবে? আমরা বয়কট করব। আরে বয়কট করবেন, এটা কি আপনাদের একলা মনোপলি? আপনি খালি বয়কট করবেন, আপনি খালি বয়কট করে কি করবেন?